উমরার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কয়েকটা বিষয়ের মধ্যে একটা হচ্ছে এহরাম পরা, এবং এহরামটা যথা জায়গায় যদি আমরা মিকাতের আগে না পড়ি তাহলে কিন্তু দম দিতে হবে এবং উমরাটা অসম্পূর্ণ হবে, অসুন্দর হবে। এই জন্য এহরামের ক্ষেত্রে যেটা গুরুত্বপূর্ণ সেটা হলো, আমরা যখন যদি কেউ ইটালি থেকে ফ্লাই করে, রোম থেকে বা মিলান থেকে, তাহলে কেউ চাইলে সে বাসা থেকে বের হওয়ার আগে এহরাম পড়তে পারে, অথবা ইটালি এয়ারপোর্টেও এহরাম পড়তে পারে, অথবা বিমানে ওঠার পরেও এহরাম পড়তে পারে। কিন্তু মনে রাখতে হবে, জেদ্দায় ঢোকার আগেই, অর্থাৎ জেদ্দা এয়ারপোর্টে যদি কেউ এহরাম ছাড়া ল্যান্ড করে তাহলে কিন্তু তার উমরা অসম্পূর্ণ হবে। এই জন্য জেদ্দার সীমানায় ঢোকার আগেই হইতে পারে যে সাধারণত যদি ইটালি থেকে ফ্লাই করে 5 ঘন্টার ফ্লাইট হইতে পারে, সেক্ষেত্রে মিনিমাম 2 ঘন্টা আগে সৌদি আরবের সীমানায় ঢোকার আগে যদি এহরামটা পরে নেয়, এটা সব থেকে সেফ হয়, সব থেকে উত্তম হয়। কিন্তু জেদ্দা এয়ারপোর্টে নামার পরে যদি কেউ এহরাম পরে তাহলে তার এহরাম সম্পূর্ণ হবে না, তার উমরা সম্পূর্ণ হবে না।
আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কি অবস্থা শেখ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমত, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো একটা গুরুত্বপূর্ণ বিষয় আমরা আজকে আলোচনা করবো ইনশাআল্লাহ। বিষয়টা হলো ইউরোপ থেকে হজে যাওয়া অর্থাৎ উমরায় যাওয়ার এটা একটা টেন্ডেন্সিতে বর্তমান রূপ নিয়েছে। বর্তমান তরুণ সমাজের মধ্যে উমরা যাওয়া, উমরা সম্বন্ধে তাদের মধ্যে একটা ঝোঁক, টেন্ডেন্সি কিংবা একটা আগ্রহ তৈরি করছে। এখন অনেক সচেতন যুবক যাদের ফ্যান্টাসি একসময় ছিল ইউরোপ ঘোরা, লন্ডন, উন্নত বিশ্বে যাওয়া, কিন্তু তাদের মধ্যে ওই টেন্ডেন্সির পরিবর্তে উমরায় যাওয়া, উমরা করা, এটা একটা আগ্রহে পরিণত হয়েছে। তো বিধায় যেহেতু এটা সময়ের সাথে অনেকটা সংযুক্ত, আমরা আজকে আলোচনায় আপনার কাছে জানতে চাইবো যে ইউরোপ থেকে যদি কেউ উমরা করতে চায়, বিশেষত আমরা যেখানে অবস্থান করছি ইউরোপের একটি প্রসিদ্ধ দেশ ইতালি, ইতালি থেকে যদি কেউ উমরা করতে চায়, এই পরিস্থিতিটা কেমন বা প্রেক্ষাপটটা কেমন? যেমন আমরা যেমন উমরার ক্ষেত্রে বা হজের ক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে, যেমন এহরাম পরিধান করা এবং মিকাত, নির্দিষ্ট একটা স্থান কোন জায়গা থেকে এহরাম বাঁধবে, এই বিষয়ে সংক্ষিপ্ত সময়ের মধ্যে আপনার কাছে আমরা জানতে চাই।
আলহামদুলিল্লাহ, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনি প্রশ্ন করছেন। তো ইউরোপ থেকে আসলে উমরায় যাওয়া এটা খুব একটা ইজি প্রসেস, এবং ইজি হওয়ার ফলে অনেকেই যাচ্ছে আলহামদুলিল্লাহ। এবং এখান থেকে বিমানগুলো বেশ চিপ, ভালো অল্প দামে টিকিট পাওয়া যায়। তো এখানে
এই জায়গায় আমি আপনাকে একটা প্রশ্ন করি।
জি।
সম্প্রতি একটা কথা আমাদের মধ্যে প্রচলিত, বা আমরা অনেকেই, আমাদের একজন ভাই প্রশ্ন করছেন যে সাথে অনেকের বাচ্চা থাকে, তারা বাচ্চার ফ্রাস্ট্রেশনের কারণে, বাচ্চাদের দুষ্টামি হোক বা বাচ্চাদের দিকে খেয়াল করার কারণে তারা এহরামের কথা ভুলে যেতে পারে।
জি। জি।
তো একটা কথা আমাদের মধ্যে প্রচলিত যে সৌদি যাওয়ার পরে, জেদ্দা নামার পরে অনেকে মসজিদে আয়েশা থেকে নতুন করে আবার এহরাম বাঁধে, এটা কতটুকু শরিয়া সম্মত যে মসজিদে আয়েশা থেকে কি এহরাম বাঁধা যায়?
এটা হয় কি, এটা মসজিদে আয়েশা থেকে এহরাম বাঁধার যে প্রচলনটা আসছে, এটা মূলত কেন আসছে এটা আমাদের দেখতে হবে।
হুম হুম
এটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এহরাম উমরা করতে গেছেন তখন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা অসুস্থ ছিলেন, উনি ঋতুবতী অবস্থায় ছিলেন, যার ফলে উনি উমরাটা করতে পারেন নাই সময় মতো।
হুম হুম। আচ্ছা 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 আচ্ছা
এই জন্য উনি যখন সুস্থ হয়েছেন তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে বলছেন যে তুমি এখান থেকে উমরা নিয়ত করো।
আচ্ছা
সেখান থেকে এখন সৌদি আরব এখানে একটা বড় মসজিদ হয়েছে এবং মানুষ একবার উমরা করার পর একই সফরের মধ্যে বারবার ওইখানে যায় এবং ওখান থেকে আবার উমরা করে।
আচ্ছা আচ্ছা
কিন্তু এটা সম্পূর্ণ সুন্নতের খেলাফ।
আচ্ছা
এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত নাই, সাহাবীরা এমন করেন নাই, তাবেঈনরা এরকম করেন নাই।
আচ্ছা।
কিন্তু বর্তমানে শুরু হয়েছে মানুষ বেশি উমরার সোয়াবের জন্য মানুষ বারবার ওখান থেকে যায়, নতুন নতুন উমরা করে, কিন্তু এটা সুন্নতের খেলাফ।
এটা সুন্নতের খেলাফ। কিন্তু আমরা যদি মনে করি যে একজন মানুষ, আমাদের প্রচলন আছে, একজন মানুষ একাধিকবার উমরা করতে চান নিজের নামে, নিজের মা বাবার নামে, তো তাহলে এক হজের একটা সফরে কি একটাই উমরা হবে?
জি জি জি, গুরুত্বপূর্ণ প্রশ্ন।
একাধিকবার উমরা পদ্ধতিটা কি?
একাধিক উমরা কেউ যদি চায় 100 বার উমরা করতে পারবে, কিন্তু সুন্নত পদ্ধতি হলো আপনি এক সফরে একটা উমরা করবেন।
আচ্ছা, সে পদ্ধতিটা কি? হুম। আচ্ছা
আপনি সৌদি আরব, ইউরোপ থেকে গেছেন উমরা করার জন্য, আপনি সৌদি আরবে নেমে একটা উমরা করছেন।
আচ্ছা।
এরপর যদি আপনি মিকাতের বাহিরে যান, ফর এক্সাম্পল আপনি যদি মদিনায় যান বা তায়েফে যান, তখন আপনি তায়েফ থেকে বা মদিনা থেকে ফেরত আসার সময় ওখান থেকে এহরাম করে আবার একটা উমরা করতে পারবেন।
হুম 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 হুম। আচ্ছা
কিন্তু সৌদি আরবে থেকে, মক্কা শহরে থেকে আপনি বারবার যদি মসজিদে আয়েশা যায় আবার এহরাম করেন, উমরা করেন, এটা সুন্নতের খেলাফ।
আচ্ছা। হুম হুম। এটা সুন্নাহ, ঠিক ব্যাপারটা কি সুন্নতের খেলাফ নাকি তার উমরাই হবে না?
না, তার উমরা হবে, কিন্তু এই রকম যেহেতু সে নতুন করে এহরাম করে নিয়ত করে উমরা করতেছে, উমরা হবে, কিন্তু এটা এই আমল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেন নাই, সাহাবীরাও করেন নাই।
দুইটা বিষয় এখানে। হুম হুম। আচ্ছা, এখানে
কিন্তু যেহেতু সে উমরার কার্যক্রম পালন করতেছে, ফলে তার উমরা হবে না।
হুম হুম। আমরা উমরা নিয়ে ধারাবাহিকভাবে আলোচনা করবো। আপাতত এহরামের বিষয়টি। শেখ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। জাযাকাল্লাহ খাইর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, আপনাকেও ধন্যবাদ।